সাবরুম থেকে চৌদ্দ বছর এক মাসের এক নাবালিকা মেয়েকে নিয়ে পালালো মোহনপুর কলকলিয়ার অজয় সরকার নামে এক যুবক। দীর্ঘ আট দিন পর ছাব্বিশে জুন গভীর রাতে মোহনপুর কলকলিয়া থেকে নাবালিকা মেয়েকে উদ্ধার করেন সাবরুম থানার পুলিশ। সাথে অজয় সরকার নামে যুবককে গ্রেপ্তার করেন পুলিশ। সাতাশে জুন বিকাল তিন ঘটিকায় সাবরুম থানার পুলিশ অজয় সরকার নামে যুবককে সাবরুম আদালতে প্রেরণ করেন। জানা যায়, গত ষোলোই জুন সকালে মোহনপুর কলকলিয়ার অজয় সরকার নামে এক যুবক সাবরুমের এক নাবালিকা মেয়েকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে নিয়ে চলে যায় মোহনপুর কলিকলিয়া। নাবালিকার পরিবার চারদিকে খোঁজ করার পর জানতে পারে অজয় সরকার নাবালিকা মেয়েকে ফুসলিয়ে নিয়ে যায়। গত উনিশে জুন রাত আট ঘটিকায় সাবরুম থানায় মামলা করেন। নাবালিকা মেয়ের মা জানায়, অন্যান্য দিনের মতো রবিবার প্রাইভেট মাস্টারের বাড়িতে যাওয়ার জন্য বের হয়। এরপর নির্দিষ্ট সময়ে পর মেয়েকে আসতে না দেখে শিক্ষকের কাছে টেলিফোন মারফত খবর পায় ওই দিন নাকি মেয়ে পড়তে আসেনি। তারপর সম্ভাব্য সকল জায়গায় খোঁজখবর নিয়ে নাবালিকা মেয়ের কোন খবর পায়নি। তারপরই উনিশে জুন রাত আট ঘটিকায় সাবরুম থানায় মামলা করেন নাবালিকার পিতা। সাবরুম থানার পুলিশ দীর্ঘ চেষ্টার পর গত ছাব্বিশে জুন মোহনপুর কাকুলিয়া থেকে নাবালিকা মেয়েটিকে উদ্ধার করে এবং অজয় সরকার নামে যুবককে গ্রেপ্তার করে সাবরুম থানায় নিয়ে আসে। সাতাশে জুন বিকাল তিন ঘটিকায় অজয় সরকারকে সাবরুম আদালতে প্রেরণ করেন সাবরুম থানার পুলিশ।
নাবালিকা মেয়ে উদ- এ, নিখোঁজ হয়েছিল আহ, হরিনারায়ণপুরে, তাকে আপনারা উদ্ধার করে এনেছেন, কিভাবে এনেছেন, কোত্থেকে এনেছেন আপনারা?
অ্যাকচুয়ালি এই মাসেরই উনিশ তারিখে আমাদের এখানে একটা জন্টু দাস নামে হরিনারায়ণপুরে একটা কমপ্লেন আসে যে ওনার মাইনর মেয়ে কিডন্যাপ হয়েছে এবং উনি সন্দেহভাজন একটা ছেলের, সিধাই মোহনপুর একটা ছেলের নামও বলেন। তো সেই কেসের আমরা একটা এফআইআর রেজিস্টার করি, করার পরে আমরা তদন্ত চালু করি এবং তদন্ত করতে গিয়ে আমরা গতকালকে আমাদের যে তদন্তকারী অফিসার এবং আমাদের পুলিশ টিম সিধাই থানাতে যায়। সিধাই থানা এবং লেফুঙ্গা থানা এলাকাতে ওই থানার পুলিশের সহযোগিতায় রাত্রে বেলা আমাদের মাইনর গার্লটা রিকভারি হয়, সেটা লেফুঙ্গা থানার সেচুরিয়া শিবির এলাকা থেকে, এবং আমরা যে একুশ পার্সন তাকে আমরা গ্রেপ্তার করি। এবং আজকে আমাদের একুশ পার্সন এবং ভিকটিমের মেডিকেল করানো হচ্ছে। আমরা আজকে একুশকে আদালতে পাঠাবো, প্রেরণ করব।